উনি যিনি পেয়েছেন ওনাকে একটু সামনে আসতে বলছি। বারোতম পুরস্কার, একটু প্লিজ সামনে আসেন। কি নাম আপনার?
আমার নাম নুর আশরাফ রিপন।
আচ্ছা, রিপন ভাই, কোথা থেকে আসছিলেন?
জুরাইন।
আপনি কি নিয়েছিলেন? গরু, মহিষ, ছাগল?
গরু মাংস।
গরুর মাংস। কি উপলক্ষে?
আমার ছোট ভাই বিয়ে।
বাহ, এখন যে জিনিস পেলে খুশি তো উপহার পেয়ে।
জি জি, অনেক।
তো হেয়ার ড্রেসার, এটা তো একটু ভাবি হলে মনে হয় ভালো হতো।
ছোট ভাই বউ
আচ্ছা, পুরস্কার পেয়ে খুশি তো?
জি।
এই যে ভাইয়ের টিকিটটা চলে আসছে। জি প্লিজ, ধন্যবাদ। এরপরে এরপর
এগারোতম।
এগারোতম
এগারোতম, এগারোতম কি জিনিস?
এই যে
ফ্লাক্স।
ফ্ল্যাক্স। এগারোতম কি নাম ভাইয়া? একটু ওদিকে, বাসা কোথায়, কি করা হয়?
আমার নাম জাহিদুল ইসলাম ইমন। আব্বুর সাথে ব্যবসা করে একটা।
আচ্ছা, এটা কি আগে থেকে চিন্তা ছিল যে এরকম কিছু একটা পুরস্কার পাবো?
জি ইনশাআল্লাহ, চিন্তা ছিল যে পুরস্কার পাবো, গতবার পাইনি, এবার পেয়েছি।
বাহ, খুশি তো? কি নেওয়া হয়েছিল?
অ্যালবিনোর মাংস নেওয়া হয়েছিল।
অ্যালবিনোর মাংসের সাথে। বাহ, খুশি হয়ে গেল। জি ধন্যবাদ। এরপরে
ভেবেছিলাম এটা আমি পাবো, ভেবেছিলাম এটা আমি পাবো, কিন্তু না
তাহলে আপনি নিয়ে যান।
না কিন্তু না, আরেকজন তো আসে গেছে।
ও চলে আসছে না? এটা কি ওজন, ওজন মাপার মেশিন?
ওজন মাপার মেশিন।
ছয় ছয় নামটা
ষষ্ঠতম। কে কি নাম ভাইয়া? একটু কি নাম ভাইয়া?
আরে নামটা মিয়া
আর দিয়ে তো
ফরিদ উদ্দিন। কোথা থেকে আসছিলেন? কি নিয়েছিলেন এখান থেকে?
ওই কি নাম দিয়ে
কেন পয়সা
মহিষের মাংস। আচ্ছা, মাংস কেমন হয়েছিল?
খুব ভালো।
ভালো, শুক্রিয়া।
জি আলহামদুলিল্লাহ।
এখন ওজন মাপার, এটা দিয়ে কি মহিষের মাংস মাপবেন নাকি নিজের বডি ওজন?
বডি ওজন করবো
না ভাই,
বডি ওজন করবেন।
অবশ্যই।
তবে আমার বডি হবে কিনা যে পরিমাণ ভারী এখন।
মনে হয় না।
এই যে যেদিন মাংস নিয়ে এখন লাইন দাঁড়ানো নিয়ে বেশি করতেছিলেন।
না না, ওটা মেনটেন করতে পারছে না, যার কারণে উনি আমরা বলছি এক কথা, কাজে কাজে
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ।
জি জি জি
মিলে এক কথা হয় নাই।
জি, তো আপনি
জি জি, এই যে
এই কারণে আলহামদুলিল্লাহ।
পুরস্কার পেয়ে এখন খুশি তো? জি, ভাইয়ের জন্য একটা হাততালি, হাততালি, হাততালি একটু।
দোয়া রাখবো ইনশাআল্লাহ নয়ন ভাইয়ের জন্য, সবার জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া কামনা করবো।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
smartphone smartphone
smartphone, smartphone, smartphone কততম ছিল? পঞ্চম পুরস্কার। স্মার্টফোন যিনি পেয়েছেন ভাইয়া, আপনি নামটা প্লিজ ভাইয়া।
আমার নাম হচ্ছে এস এম সালাউদ্দিন।
জান্নাত জান্নাত
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি আসছি টিকটুলি থেকে।
আপনি টোকেন দেন ভাই, টোকেন
আপনি কি নিয়েছিলেন?
আমি হচ্ছে মাংস নিয়েছি।
কি? গরুর মাংস।
মামু ওয়ান ফোর, এই মে ওয়ান ফোর
মাংস কেমন হয়েছে?
ভালো খারাপ তো আসা
one four five seven
আচ্ছা আচ্ছা, আপনি কি জানতেন যে এই পুরস্কার পাবেন বা এরকম আশা করেছিলেন?
না, এটা আশা করি না, মানে আনসার্টেন।
পেয়ে কেমন লাগছে এখন? এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
জি জি, ভাইয়ের জন্য ধন্যবাদ।
smartphone
পঞ্চম পুরস্কার চলে গেছে। এরপর চতুর্থ পুরস্কার চলে এসেছে ওভেন।
ওবেন কে কে
কি নাম দেখেন তো, ওভেন কে পেয়েছিল ভাই? বাহ, আমার এক ভাই চলে এসেছে। কোথা
মামু four double five seven, four double five seven,
ah four double seven four double seven
কোথা থেকে আসছিলেন? আচ্ছা, কিসের মাংস নিয়েছিলেন? গরুর মাংস। কেমন হয়েছিল? শুক্রিয়া। এই যে পুরস্কার পেলেন, বাসায় কি বলেছেন ভাবিকে?
এখনো বলেন নাই,
four double five seven পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
four double.
তো এখন কেমন লাগছে আপনার? ভালো লাগছে? নেন একটু ধরেন, আপনি ধরেন।
মাথায় করে নেন।
মাথা মাথা।
চতুর্থ পুরস্কার। জি জি, অসংখ্য ধন্যবাদ। ওভেন।
দ্বিতীয় পুরস্কার।
এইবার দাঁড়া দাঁড়া, যাবো। হ্যাঁ, দাঁড়া, শান কই কই, দাঁড়াও, এই এই যে একটা মিনিট, যাবো। দর্শক, এরই মধ্যে তৃতীয় পুরস্কার এই স্মার্ট টেলিভিশন যিনি পেয়েছেন আমাদের তৃপ্তি আপু, উনি চলে এসেছেন। ওনার হাতে কিন্তু পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। তৃপ্তি আপু, আপনার কেমন লাগছে? আচ্ছা, আপনি আপনি কি কিনেছিলেন? গরু, মহিষ, ছাগল কিনেছিলেন? জি, আপুকে অসংখ্য ধন্যবাদ। একটু উঁচু করে ওনার হাতে তুলে দিবেন। আপনি পুরস্কারটি গ্রহণ করেন। সবাই হাততালি হবে। ভাই নিয়ে নেন একটু। স্মার্ট টেলিভিশন কিন্তু তৃতীয় পুরস্কারের জন্য ওনার আপুটি নিয়ে যাচ্ছেন।
আমরা এইমাত্র ফ্রিজের বিজয় পেয়ে গিয়েছি। আমরা আমাদের সাথে রিবন ভাই আছে।
আচ্ছা,
এই যে ফ্রিজটা ওনার।
ওয়াশিং মেশিন। এই দুই ভাই এই পাশে আসেন, দাঁড়ান, আপনি এই পাশে আসেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাসির।
নাসির ভাই, কি করেন আপনি?
আমি খাসির মাংস দোকানে
বাহ, কি নিয়েছিলেন?
আমি মাংস নিয়েছিলাম বাসার জন্য, গরুর মাংস
কি কি গরু, মহিষ, গরুর মাংস। এখন ওয়াশিং মেশিন দিয়ে কি করবেন?
বাসায় নিয়ে ব্যবহার করব।
আচ্ছা, ব্যবহার করবেন না, পরে একটু রসিক রসিকতা করে বললাম তো, ঠিক আছে, ওনাকে পুরস্কারটা উঠিয়ে দেন। মোটামুটি একটু সবাই ধরেন ভাই, পারবেন? দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন উনি কিন্তু নিয়ে যাচ্ছে লাফিয়ে লাফিয়ে। ভাই, এটা দিয়ে গরু ছাগল পরিষ্কার করা যাবে? আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ। টিকিট নিয়ে নেন। দ্বিতীয় পুরস্কার কিন্তু চলে গেল আমাদের নয়ন ভাই। এবার হচ্ছে সবাইকে নিয়ে আসবো প্রথম এবং প্রধান যে পুরস্কার ভাই, বিশাল সাইজের বিশাল সাইজের একটি ফ্রিজ। ভ্যান গাড়ি পরে ভাই, যিনি ফ্রিজ পেয়েছেন, আগে ভাই পেয়েছেন, কি নাম ভাইয়ার? তুষার ভাই, বাসা কোথায়? কি করেন আপনি? বিয়ে শাদী করেছেন? আপনার ভাগ্য এত ভালো কেন বলেন? আপনি কি এর আগেও কখনো পুরস্কার পেয়েছিলেন? কিন্তু পুরস্কার পেয়েছেন। আচ্ছা, যারা পায় আমি দেখেছি যে তারা সারা জীবনই কোনো না কোনো পুরস্কার পায়, অনেকের কিন্তু এরকম রাশি ভালো আর কি। সুন্দর একটা পুরস্কার পেয়েছেন। আপনি এখান থেকে কি নিয়েছিলেন? কি গরু মই গরুর মাংস কি উপলক্ষে?
আচ্ছা, কোয়ালিটি কেমন ছিল? ভালো ছিল। বাহ, এই যে আজকে পুরস্কার আপনাকে আমরা ফোন কল দিলাম, আপনি কি প্রথম কি বিশ্বাস করেছিলেন?
হ্যাঁ, বিশ্বাস করেছি, কারণ ফোনে বলা হয়েছে যে আপনি প্রথম পুরস্কার পেয়েছেন, আপনি আসেন এসে নিয়ে যান।
আচ্ছা, কোনো ধরনের মনের ভিতর সন্দেহ হয় নাই?
না, হয় নাই।
তাই একেবারে খুব খুব কষ্ট করে আসলেন মনে হচ্ছে।
হ্যাঁ, একটু মানে জ্যাম ছিল রাস্তায় অ্যাজ ইউজুয়াল।
আচ্ছা আচ্ছা, এখন তো ভালো লাগছে।
বাসায় কি জানাইছেন? বাসায় কি জানাইছেন?
এই ফ্রিজ তো যারা আছেন ওনারা কি আসবেন?
হ্যাঁ, জানাইছি। আমি নিয়ে যাব।
আচ্ছা ধরেন, ওনাকে দিয়ে যান ভাই, নয়ন ভাই ধরেন, আপনারা ধরেন সবাই
সবাই হাত তালি দিবেন, ঠিক আছে?
টিকিটটা দেন দর্শক। প্রথম পুরস্কার ধরেন, এটা ধরেন, প্রথম পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
প্রথম পুরস্কার।
সেই প্রথম পুরস্কার ফ্রিজ যিনি পেয়েছেন, সত্যি মন ভরে যাচ্ছে আমাদের নয়ন ভাই। নয়ন ভাই একটু ধরেন না ভাই, লাস্ট চিৎকারের মধ্য দিয়ে আমরা ভিডিও শেষ করতে চাই।
ভাই এটারে অনেকদিন পালছি ভাই, আজকে বিশটা দিন পালছি ভাই, বিশ দিন না একুশ দিন পালছি ভাই।
হ্যাঁ, বাচ্চা দিয়েছে নাকি?
আর
বাচ্চা দিলাম সামনে আবার
হ্যাঁ,
একুশ দিন এটার অনেক কে করতেছে ভাই, আমার লোকজন যারা আছে ওরা
একটু একটু এদিকে আসেন, এদিকে আসেন।
প্রথম পুরস্কারটা এই পাশে নিয়ে আসেন।
দর্শক, পুরান ঢাকার নয়ন ভাই মাংসের জন্য যে পুরস্কারের ঘোষণা করেছিলেন পনেরোটি পুরস্কার, সেই পুরস্কারের প্রথম পুরস্কার কিন্তু এখন হস্তান্তর করা হচ্ছে। এই সময়টাকে আমরা কিন্তু ধরে রাখতে চাই, স্মৃতিময় করে রাখতে চাই। ভবিষ্যতে এর চাইতে বড় ফ্রিজ বা আরো অনেক কিছু আমাদের নয়ন ভাই দিবে, এই প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। সবাই জোরে একটা চিৎকার দিব। প্রথম পুরস্কার শেষ।